তো ভিউয়ার্স, আমরা এখন শাহপরীর দ্বীপের একদম শেষ মাথায় চলে এসেছি। এই যে এই সেন্ট মার্টিনের যে যাওয়ার যে ট্রলার বলেন বা যেটাই বলেন, সেটাই জেটিঘাট থেকেই পাওয়া যায়। আর আমরা কিন্তু একদম শেষ সীমানায় আছি। এটা হচ্ছে শাহপরীর দ্বীপের একদম শেষ সীমানা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সমুদ্র, আর ওই পাশে কিন্তু এটা মিয়ানমার। সো বুঝতেই পারছেন একদম কোথায় চলে এসেছি আমরা। আসলে খুবই খুবই ভালো লাগতেছে, ভিতর থেকে একটা ভালো ফিল করছি, একটা মানসিক প্রশান্তি কাজ করছে। কারণ বাংলাদেশের শেষ সীমানায় আসার কথা ছিল, সেটা আমরা চলে এসেছি। এবং শেষ সীমানা বলতে কিন্তু টেকনাফ না, একদম শাহপরীর দ্বীপে চলে এসেছি। সো মানে খুবই ভালো লাগতেছে, খুবই অসাধারণ। এই হচ্ছে অবস্থা। তোমার বাড়ি রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। অন্তরে থাকে পদ্ম গোলাপ, পদ্মে পদ্মে আঁকছি মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায়, অপূর্ব সেই তোমার মুখ। অমন পলক ফেলতো তো কেউ পারে না, অমন পলক ফেলতে তো কেউ পারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
তো বন্ধুরা, আমরা কক্সবাজার বাস টার্মিনাল এখন কলাতলি বিচের দিকে যাচ্ছি। এখান থেকে মনে হয় দেড় কিলো অথবা দুই কিলোর মতো। আমার সামনে আছে হৃদয়, হাত উঠাইছে, দেখতে পাচ্ছেন, ভালো ছেলে। আর এখান থেকে আমরা সামনে গিয়ে জাস্ট বামে মেরিন ড্রাইভ দিয়ে টেকনাফ ঢুকবো ইনশাল্লাহ। আমাদের আজকের প্ল্যান এটা, আমরা একদম টেকনাফ ঘুরে তারপর যদি টেকনাফে থাকার মতো জায়গা থাকে, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরা টেকনাফে থাকবো, আদারওয়াইজ আমরা ব্যাক করব। ব্যাক করে কক্সবাজার এসে অথবা ইনানি এসে থাকবো আর কি। এটা হচ্ছে আমাদের প্ল্যান এখন পর্যন্ত। বাদ বাকিটা আল্লাহ ভালো জানে। আল্লাহ যদি আমাদেরকে সুস্থ রাখে, ভালোভাবে নিয়ে যায়, ইনশাল্লাহ আমরা টেকনাফ যাচ্ছি, ওই প্রস্তুতি নিয়ে বের হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সমুদ্র, বিশাল সমুদ্র, আমাদের বাংলাদেশের মানে এশিয়ার ভিতরে সব থেকে বড় largest sea beach world, sorry Asia না, ওয়ার্ল্ডে এই হচ্ছে কক্সবাজার। তো এখানে জ্যাম লেগে আছে, এখানে জ্যাম লাগে, এটাই স্বাভাবিক। আমরা বামে ঢুকবো, চলেন। ভিউয়ার্স, আমরা এখন ঠিক মেরিন ড্রাইভে, এই যে ডান পাশে দেখেন সমুদ্র, বাম পাশে পাহাড়। এই পাহাড় আর সমুদ্রের মাঝখানে আমরা রাইড করছি। আর এখন আমরা হিমছড়ির কাছাকাছি চলে এসেছি। তো ভিউয়ার্স, মেরিন ড্রাইভের আমরা এখন রাইড করছি, আর এই রাস্তা প্রচুর রাশ, এত অটোরিকশা আর সিএনজি আসলে বলে বোঝানো যাবে না। তো করার কিছু নেই, এর ভিতরে আমাদেরকে যেতে হবে। আমরা এখন হিমছড়ি আছি।
আর এই ডানে হচ্ছে সালসা বিচ। এই বিচটাতে আমরা এখন আপাতত দাঁড়াবো না, কারণ আমরা যেহেতু টেকনাফ যাব, তো এখন আসলে এখানে টাইম ওয়েস্ট করতে চাচ্ছি না। এখান থেকে আমরা যত দ্রুত পারি চলে যাব। এই যে সালসা বিচ, এটা যেটাকে বলে বিচ সালসার, বিচ সালসা, এই যে এটা। এখন আমরা চলে যাচ্ছি এই যে বিচ সালসা। এখন আমরা ইনানির দিকে যাচ্ছি। ইনানিতেও আমরা ব্রেক দিব না, কারণ আমরা টেকনাফ যাব। আমাদের টার্গেট চারটা সতেরো বাজে। আশা করতেছি সাড়ে পাঁচটার ভিতরে ইনশাল্লাহ টেকনাফ থাকবো। আর আসলে আমরা টেকনাফও না, আমরা সাবরং যাচ্ছি। সাবরং একদম জিরো পয়েন্ট, বাংলাদেশের শেষ সীমানা, যার পরে রাস্তা নেই। ভিউয়ার্স, এখন আমরা আছি রেজুখাল যে ব্রিজটা আছে সেই রেজুখাল ব্রিজের উপরে। আর সামনে এখানে একটা চেকপোস্ট ছিল, এখানেও একটা চেকপোস্ট। সো আমরা এখানে একটু ভিডিওটা অফ করি, তারপর আবার আপনাদের সামনে আপনাদের সাথে আবার কথা হবে একটু পরে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি একদম ইনানি কাছাকাছি, ইনানিতে আর কি। আর ওই যে দূরে নতুন একটা জেটি ঘাট হয়েছে, এটা হচ্ছে সেন্ট মার্টিন যাওয়ার নতুন জেটি ঘাট, কর্ণফুলী জেটি ঘাট যেটা আর কি। এখন আমরা মেইন ড্রাইভে আছি, টেকনাফের উদ্দেশ্যে যাচ্ছি। জানি না কখন পৌঁছাবো, উপরওয়ালা জানে। এখন আমরা এখানে ডানে নেমে যাব বিচের ভিতরে।
এখানে তো পার্কিং। এখন ডাব খাবো, তো ডাব রেডি হচ্ছে। একশো সত্তর টাকা করে ডাব। আগে ডাব খেয়ে নিই তারপর। বন্ধুরা, আমরা এখন ইনানি বিচে আছি। আর ইনানি বিচে আগের মতো এত মানে অনেক বেশি যে রাশ থাকবে এরকম দেখছি না। তিন দিনের ছুটি হিসেবে কম সময় আছে। আমরা এখানে ডাবের পানি পান করলাম। এখন জাস্ট এখান থেকে বের হয়ে যাচ্ছি, সামনের দিকে যাব। তো আমাদের ডেস্টিনেশন কিন্তু টেকনাফ। চলেন, যেতে যেতে কথা হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনাদেরকে যেমনটা বলেছিলাম, এই ইনানি বিচের পরেই এই যে একটা নতুন জেটি ঘাট হয়েছে। এই জেটি ঘাটটা খুবই রিসেন্টলি হয়েছে। এটা হচ্ছে সেন্ট মার্টিনে যাওয়ার জন্য সেকেন্ড জেটি ঘাট হিসেবে। কিছুদিন আগে এটার কাজ শেষ হয়ে উদ্বোধন হয়েছে। এখন সেন্ট মার্টিনের জাহাজ এখান থেকেও যায় আর কি। এই যে ডেরা রিসোর্ট, বালি ডেরা, বে ওয়াচ, ঠিক আছে, এগুলো হচ্ছে এই ইনানির অনেক এক্সপেন্সিভ রিসোর্ট আর কি, বা হোটেল। ম্যাক্সিমাম ফরেনার যারা আছে তারা আসলে এখানেই থাকে। এখান থেকে এখান থেকে তারা সৌন্দর্যটাকে খুব ভালোভাবে উপভোগ করে। এই যে এটা হচ্ছে সেই নতুন জেটি ঘাট সেন্ট মার্টিন যাবার। জেটি ঘাটটা দেখতে খুবই সুন্দর।
এখানে বাম পাশে রয়্যাল টিউলিপ হোটেল, আর এই যে জেটিঘাট এখন বন্ধ। কি সুন্দর ভিউ দেখেন ভিউয়ার্স, মেরিন ড্রাইভে বাইক রাইড করার আসলে মজা এটা। দেখেন কত সুন্দর, ডান পাশে সমুদ্র, বাম পাশে পাহাড়। এইরকম রাস্তায় আসলে আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণই রাইড করতে পারবেন, ক্লান্তি আপনার মাঝে একবারই আসবে না। জোস একটা জায়গা আসলে। ভিউয়ার্স, এটা হচ্ছে পাটুয়ার টেক বিচ, আর আমরা এখন টেকনাফের পথে মেরিন ড্রাইভ ধরে যাচ্ছি। টুরিস্টরা বিশেষ করে এই পাটুয়ার টেক বিচ, সালসা, ইনানি এই পর্যন্তই বেশি আসে, এরপর আর ওইদিকে যায় না। তো যার কারণে আশা করতেছি ওইদিকে রাস্তাও ফ্রি পাবো আর রাস্তাটাও ভালো হবে। এদিকে তো রাস্তা আসলে অনেক খারাপ ছিল, রাইড করে মানে কষ্টই পেয়েছি, কিন্তু ফিল আমার অনেক ভালো লেগেছে। ফিলের দিক দিয়ে যদি বলি কেমন অনুভব কেমন করছি, তাহলে বলবো যে খুব ভালো অনুভব করছি, কারণ স্বাভাবিকভাবেই এদিকে হচ্ছে সমুদ্র, ভালো তো লাগবেই। ভিউয়ার্স, আমরা এখন টেকনাফে প্রবেশ করলাম। এই যে টেকনাফ, টেকনাফ থানা আর কি শুরু, এখান থেকে টেকনাফ থানার এরিয়া শুরু। জাস্ট আমরা টেকনাফে প্রবেশ করলাম, এখন টেকনাফ সদরে যাব, তারপর ইনশাল্লাহ আজকে ওখানে স্টে করব।
বাম পাশে দেখতে পাচ্ছেন পাহাড়টা, এই পাহাড়টা আসলে হলিউডের একটা যে হলিউড লেখা পাহাড় ছিল, ঠিক আছে, সেই পাহাড়ের মতো দেখতে। তো যার কারণে এই পাহাড়ের নাম রাখা হয়েছিল হলিউড পাহাড়। আর এই হলিউড পাহাড়টা ঠিক টেকনাফ যেতেই পড়ে, আপনার ওই টেকনাফের কাছাকাছি। এখান থেকে টেকনাফ প্রায় দশ থেকে বারো কিলো। আর এখন আমরা আছি হচ্ছে ঠিক সাগর এবং এই হলিউড পাহাড়ের মাঝামাঝি বরাবর। আপনারা ডান পাশে দেখেন সাগর, সমুদ্র, বাম পাশে পাহাড়। এটা অসাম একটা ফিলিংস। এই রকম ফিল নিয়ে আমরা এখানে রাইড করতেছি। এখন আছি টেকনাফ মেরিন ড্রাইভে, বাইক রাইড করতেছি। সুপার ফ্যান্টাস্টিক একটা ওয়েদার। আর এখন প্রায় সাড়ে পাঁচটা ক্রস করেছে। আমরা চেষ্টা করতেছি দ্রুত টেকনাফ যাবার। টেকনাফের পর আমরা সাবরং যাব, একদম যেখানে বাংলাদেশের রাস্তা বা এইরকম রাস্তা শেষ আর কি, শেষ সীমানার দিকে। তো এই জন্যই আমরা মূলত এদিকে আসছি। এই যে দেখেন এই সাম্পানগুলো এখানে ঘেরানো আছে, এরা মেরামতের জন্য এখানে আছে। মেরামত শেষ হলে আবার এগুলো সমুদ্রে নেমে যাবে মাছ ধরার জন্য, ছোট ছোট আর কি সাম্পান। ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি টেকনাফ। আমরা এখন সোজা যাচ্ছি, সাবরং যাব। এই জন্য আর কি আমরা সামনে যাচ্ছি, না হলে আমরা বামে যেতাম। এই যে সমুদ্র দেখেন, এই যে বাম পাশে এগুলো টেকনাফের বিভিন্ন রেস্তোরাঁ। কি বলবো এই সিন, এই অটো রিক্সাওয়ালাদেরকে বলার কিছু নাই। এখন সূর্য অস্ত যাচ্ছে, এই সানসেটটা। তো আমরা চাইতেছি যে সাবরং গিয়ে এটা যদি দেখা যেত তাহলে আমাদের জন্য আরো বেশি সাকসেসফুল হইতো আজকের দিনের রাইডটা। এই জন্য আর কি আমরা এখানে ব্রেক না দিয়ে টানতেছি সমান তালে, যেন অ্যাটলিস্ট আমরা এই সাবরং গিয়ে এটা দেখতে পারি। দেখেন এখানে সব সাম্পানগুলো দাঁড়ানো আছে, মেরামত শেষে তারপর এগুলোকে নদীতে নামানো হবে।
তো বন্ধুরা, এখন আমরা আছি টেকনাফ জিরো পয়েন্ট ক্রস করে সাবরংয়ের দিকে। ঠিক আমাদের ডান পাশে সমুদ্র আর বাম পাশে সমতল। এখানে পাহাড় দেখছি না আমি। এখানে একটা চেকপোস্ট ছিল এরকম, এই রাস্তায় অনেকগুলো চেকপোস্ট আছে, কারণ একটাই, বিভিন্ন ধরনের স্মাগলিং হয় এখানে। এই কারণেই আসলে এই চেকপোস্টগুলো এখানে বসানো, যেন এই ধরনের কাজ না হয়। এই যে সাবরং ট্যুরিজম পার্ক, এখন এটাই হচ্ছে মোটামুটি শেষ। ভিউয়ার্স, এখন আমরা শাহপরীর দ্বীপের দিকে যাচ্ছি, কারণ শাহপরীর দ্বীপ যেহেতু একদম বাংলাদেশের শেষ সীমানা। সাবরং তো জিরো পয়েন্ট, বাট বাংলাদেশের শেষ সীমানা হচ্ছে শাহপরীর দ্বীপ। এই কারণে আমরা শাহপরীর দ্বীপের দিকেই রওনা করলাম। দেখি কি অবস্থা, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই দেখেন, পিচ্ছিল সড়কে ধীরে চলি, জীবন মূল্যবান জীবন রক্ষা করি। কারণ হচ্ছে এই জায়গাটাতে লবণের চাষ হয়। এই যে দেখতে পাচ্ছেন এখন সব লবণ ক্ষেত। এই লবণের ক্ষেত্রে লবণ চাষ করে সেই লবণ এই রাস্তা দিয়ে ক্যারি করা হয়, যার কারণে এই রাস্তাটুকু এরকম ভেজা থাকে। এই জন্যই বলে দিয়েছে যে পিচ্ছিল রোড, ধীরে এবং সাবধানে রাইড করবেন। তো এখন আমরা শাহপরী দ্বীপের কাছাকাছি। এখান থেকে শাহপরী দ্বীপ হচ্ছে চার কিলোমিটার। আশা করছি খুব দ্রুত পৌঁছে যাব। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লবণ তুলে রেখে দেওয়া হয়েছে, পরে মনে হয় লবণটা নিয়ে যাবে। বাংলাদেশের সব থেকে লবণের যে মেইন ক্ষেত বা লবণ সংগ্রহের সংগ্রহের যে জায়গা, সেটাই কিন্তু এই টেকনাফ, টেকনাফের শাহপরী দ্বীপে। সো আমরা এখন সেই টেকনাফে আছি আর যাচ্ছি হচ্ছে শাহপরী দ্বীপের দিকে। তো ভিউয়ার্স, আমরা এখন শাহপরীর দ্বীপের একদম শেষ মাথায় চলে এসেছি। এই যে এই সেন্ট মার্টিনের যে যাওয়ার যে ট্রলার বলেন বা যেটাই বলেন, সেটাই জেটিঘাট থেকেই পাওয়া যায়। আর আমরা কিন্তু একদম শেষ সীমানায় আছি। এটা হচ্ছে শাহপরীর দ্বীপের একদম শেষ সীমানা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সমুদ্র, আর ওই পাশে কিন্তু এটা মিয়ানমার। সো বুঝতেই পারছেন একদম কোথায় চলে এসেছি আমরা। আসলে খুবই খুবই ভালো লাগতেছে, ভিতর থেকে একটা ভালো ফিল করছি, একটা মানসিক প্রশান্তি কাজ করছে, কারণ বাংলাদেশের শেষ সীমানায় আসার কথা ছিল, সেটা আমরা চলে এসেছি। এবং শেষ সীমানা বলতে কিন্তু টেকনাফ না, একদম শাহপরীর দ্বীপে চলে এসেছি। সো মানে খুবই ভালো লাগতেছে, খুবই অসাধারণ। এই হচ্ছে অবস্থা। তো ভিউয়ার্স, এখন আমি আছি ঠিক সেন্ট মার্টিন যে জেটি ঘাট আছে শাহপরীর দ্বীপে।
এমদা নাই করে লাইছে খালি যদি বিল পাইতে চাও যে তোমার মাল সরাসরি নদীতে পড়ে যাবে।
আমি এখন আছি একটা জেটি ঘাটে। এটা হচ্ছে শাহপরীর দ্বীপের জেটি ঘাট। এটা হচ্ছে একদম শাহপরীর দ্বীপের শেষ, মানে বাংলাদেশের শেষ সীমানা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে পাহাড়, ওই পাহাড়টা আসলে মিয়ানমারের, মানে এই সমুদ্রের অর্ধেক অংশ হচ্ছে বাংলাদেশের আর অর্ধেক হচ্ছে মিয়ানমার। তো ভিউয়ার্স, আমরা এই নাফ নদীর এই জেটি থেকে এখন বের হয়ে যাচ্ছি, কারণ সন্ধ্যা লেগে গেছে, আজান দিয়ে দিছে। তো এখানে কোস্ট গার্ডের যারা সদস্য আছে তারা সবাই আমাদেরকে চলে যেতে বললো। আর এখানে কোস্ট গার্ডের একটা রাডার আছে, এই রাডারে এই নাফ নদীতে বাংলাদেশ বাদে অন্য কোনো দেশের কোনো নৌযান বা যে কোনো কিছু নৌকা হোক প্রবেশ করলে তখন তারা বুঝতে পারে এবং সেখান থেকে তারা তাদের অ্যাকশন নিয়ে নেয়। আর এই জেটিটা মূলত হচ্ছে সেন্ট মার্টিনের লোকাল যারা ওইখানকার রেসিডেন্ট তাদের জন্য এটা ব্যবহৃত হয়। আর যখন ট্যুরিস্ট সেন্ট মার্টিন খোলা থাকে ট্যুরিস্টদের জন্য, তখন সেই সময়টাতে ট্যুরিস্টরা এখান থেকে যেতে পারে। তো আপাতত তো সেন্ট মার্টিন অফ, এই জন্য এখন শুধুমাত্র যারা রেসিডেন্ট আছে তাদের জন্য এটা ওপেন। তো আমরা আছি শাহপরীর দ্বীপে, এখন ব্যাক করছি টেকনাফ জিরো পয়েন্টের দিকে, মানে টেকনাফ শহরে। ওখানে আজকে রাতে স্টে করবো ইনশাল্লাহ। আগামীকাল আবার দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এখন চলে যাচ্ছি টেকনাফের উদ্দেশ্যে। আল্লাহ হাফেজ।